বিরতির পর স্বাগত। লোকসভা ভোটের আগে কাশ্মীর উপত্যকাকে একেবারে উত্তপ্ত করতে এবার কি পাকিস্তানের নয়া ছক? শুক্রবার ভোরে জম্মু এবং কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে কয়েকটি পাকিস্তানি ড্রোন উঠতে দেখা যায়। ড্রোনগুলি নিশানা করে গুলি চালায় সেনা জওয়ানরা, কিন্তু তা লক্ষ্যভ্রষ্ট হয়। গুলি এড়িয়েই পাকিস্তানে ফিরে যায় সেগুলি। এরপরে এলাকায় শুরু হয় তল্লাশি অভিযান। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, পাক ড্রোনগুলিকে নামা নামিয়েছে ভারতীয় ড্রোন এবং পাক ড্রোনের মোকাবেলায় এবং এবং নতুন প্রক্রিয়ার খোঁজে রয়েছে ভারতীয় সেনা, কি জানা যাচ্ছে?
তাই দেখো যে জম্মু কাশ্মীরে কিন্তু ফের যে পাকা ড্রোন এবং সেক্ষেত্রে কিন্তু ভারতীয় সেনার গুলি খেয়ে পাকিস্তানের দিকেই পালিয়েছে সেই ড্রোনটি। যেমন খবর ইতিমধ্যে আমাদের কাছে রয়েছে যে ভারতের পাক সীমান্তের পারে একটি ড্রোন উঠতে দেখেছেন দেখেছেন ভারতীয় সেনারা এবং এক্ষেত্রে সীমান্তে দুটি জায়গায় দেখা গিয়েছে যে এই ড্রোন এবং দুটি ড্রোনকেই দেখে গুলি করে সঙ্গে সঙ্গে গুলি করেছে ভারতীয় সেনার জওয়ানরা। পাশাপাশি এরপর পাকিস্তানের দিকে পালিয়ে গিয়েছে সেই ড্রোনটি, সেই দুটি ড্রোন। অর্থাৎ এক্ষেত্রে বলা যাচ্ছে যে গত বারোই ফেব্রুয়ারি রবিবার ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান থেকে আসা একটি ড্রোনকে গুলি করে নামিয়েছে এবং এই ড্রোনগুলি পাকিস্তান পাকিস্তান ব্যবহার করে ভারতের মাদক চোরাচালানের কাজে এবং বিশেষ করে অস্ত্র ব্যবহারের জন্য এই ড্রোন তারা ব্যবহার করে থাকেন। বিশেষ করে জম্মু কাশ্মীর পুলিশ এই এই ঘটনাটিকে ঘিরে এবং বলা যায় যে এই জম্মু কাশ্মীর পুলিশ ইতিমধ্যেই এক্ষেত্রে তিন লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছেন। কেননা যদি কেউ পাকিস্তান থেকে আসা ড্রোনের সন্ধান দিতে পারেন তবে সেই ব্যক্তিকে এই পুরস্কার দেওয়া হবে বলে জানা গিয়েছে। অর্থাৎ তোমার দেখো দিনের বেলায় যেহেতু এসব কার্যকর্ম করা কোনোভাবেই সম্ভব নয়, কেননা সীমান্তের ওপার থেকে, তবে সেক্ষেত্রে যে গত রবিবার এই ঘটনাটি ঘটিয়েছে, অর্থাৎ রাতের অন্ধকারে চুপিসারে একটি ড্রোন পাকিস্তানের দিক থেকে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতের দিকেই পাঠানোর চেষ্টা করছিল, কিন্তু যে পুঞ্চের তোমার মেন্ধার অঞ্চলের কাছে নারমানকোট এলাকায় ভারতীয় সেনার নজরে পড়েছে সেই ড্রোনটি এবং কাশ্মীরের পুঞ্চ সেক্টরে নিয়ন্ত্রণ রেখার বরাবর এলাকায় ভারতীয় ভূখণ্ডের দিকেই ঢুকে পড়েছিল একটি পাকিস্তানি ড্রোন এবং বেশ কিছুক্ষণ বাদে ভারতের এলাকার এলাকার উপর ঘোরাঘুরি করছিল সেই ড্রোনটি, কিন্তু তার স্থায়িত্ব খুব বেশি ছিল না বলেই খবর রয়েছে, যেহেতু ভারতীয় সেনা কড়া নজরদারি রয়েছিল। আর এই ক্ষেত্রেই তোমার বিশেষ করে ধরা পড়েছে সেই ড্রোনটি এবং সঙ্গে সঙ্গে ড্রোনটিকে লক্ষ্য করে গুলি চালিয়েছেন জওয়ানরা। অন্তত তিন রাউন্ড গুলি চালানো হয়েছে বলেই কিন্তু জানা গিয়েছে। এছাড়া তোমার ভারতীয় সেনার গুলির ধাক্কায় বেসামাল হয়েছিল পাকিস্তানি যে ড্রোন এবং সেই ক্ষেত্রে ভারতীয় সেনার গুলির ধাক্কায় কিন্তু পরবর্তী সময়ে কোনো রকমে পালিয়ে গিয়েছে ড্রোনটি, তবে পাকিস্তানের দিকে কিন্তু তা ঢুকে পড়েছে।
হুম একদমই হুম
অর্থাৎ এই ক্ষেত্রে যে খবর রয়েছে এবং এই ক্ষেত্রে বলা যাচ্ছে যে ড্রোনটি পাকিস্তানের দিকে পালিয়ে গিয়েছে বলে যে খবর রয়েছে এবং ভারতীয় সেনার তরফে কিন্তু ইতিমধ্যে এই তল্লাটে একটি অভিযান চালানো হচ্ছে এবং ড্রোনটি ভারতীয় ভূখণ্ডের মধ্যে।
হুম হুম একদমই। ধন্যবাদ শতাব্দী বিস্তারিত জানানোর জন্য।
পাক ড্রোন মোকাবেলায় এবার নতুন প্রযুক্তির খোঁজে রয়েছে ভারতীয় সেনা। কিভাবে সেই ড্রোনের আনাগোনা কমানো যায় বা সেই ড্রোনগুলিকে একেবারে নিচে নামানো যায় তার জন্য এই মুহূর্তে কিন্তু তল্লাশি জারি রেখেছে ভারতীয় সেনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।